হ্যালো বন্ধুরা, Sabujer Khoje ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলায় একটি প্রবাদ আছে, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। এই পুঁই শাকের বীজ থেকে চারা তৈরি করা সবচেয়ে সহজ পদ্ধতি কী তা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। চলে আসি মূল ভিডিওতে। পুঁই শাকের চারা তৈরি করার জন্য ভালো জাতের পুঁই শাকের বীজ সংগ্রহ করতে হবে। এই যে বীজসহ পুঁই শাকের ডালটি দেখছেন, এটি আমাদের বাড়ির গাছে থেকে কেটে নিয়েছি। এই ডাল থেকে সুস্থ ও পাকা বীজগুলিকে ছিঁড়ে নিতে হবে। বীজ পুষ্ট হলে তার থেকে চারাটিও ভালো হবে। এরপর বীজগুলিকে ভালো করে আঙ্গুলে চাপ দিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে বীজগুলিকে কয়েক ঘন্টায় ছায়ায় শুকিয়ে নিলেই হবে। বীজগুলিকে একটি একটি করে মাটিতে বসিয়ে দিতে হবে। আমি এখানে একটি পুরনো প্লাস্টিকের গামলার মধ্যে শুধু বাগানের মাটি নিয়েছি। চারা তৈরি করার জন্য মাটিতে কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না। সবগুলি বীজ বসানো হয়ে গেলে বীজগুলিকে হালকাভাবে মাটির নিচে ঢেকে দিতে হবে। এরপর জল দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। মাটি যাতে শুকিয়ে না যায় তার জন্য প্রয়োজন মতো নিয়মিত জল দিতে হবে। ফিরে এলাম এক মাস পর। এই দেখুন, বীজগুলি থেকে সুন্দর সুন্দর চারা বেরিয়েছে। এই চারাগুলিকে তুলে আমি মূল টবে লাগাবো।